হ্যালো গাইজ, আপনারা কেমন আছো? আমি অনেক ভালো আছি। এখন Najir Vlog video, এটা আমার ছোট্ট পরিবার, আমি, আমার ছেলে, আমার ওয়াইফ। তো বন্ধুরা,
ছেলেকে নিয়ে
ডাক্তার দেখাতে এসেছিলাম, যেহেতু ছেলেকে ঠান্ডা লেগেছিলো, তো এক জায়গায় একটু ফাঁকা জায়গা পেয়েছি, সেখানে খুব ভালো লাগলো। ভাবলাম একটু ফটোশ্যুট করি, একটু ভিডিও করি। তো এখন আমরা বাড়ি থেকে মেদিনীপুরে কাজে আসছি। তো রোড দেখছি পুরো একেবারে ফাঁকা, ন্যাশনাল হাইওয়ে। সেইভাবে অনুগ্রহ করে এটা আমার ছোট্ট পরিবার, আমি, আমার ছেলে আর আমার ওয়াইফ। এটা আমার ছেলে, এটা আমার বাড়ি। আমার ছেলের বয়স এখন পাঁচ বছর। তো এখন আমাদের বাড়ি থেকে একদিন ছেলে বলছে, বাবা চলো একটু সুন্দরবন নদী দেখতে যাব। ভাবলাম চলো যাই দেখতে, গিয়ে ভালো লাগলো, একটু ফটোশ্যুট করলাম। ছেলে জেদ করেছে যে বাবা আমি একটু নিচে নামবো। এটা সুন্দরবন প্রপারলি, এটা মৈপীঠ কোস্টাল এরিয়া, মৈপীঠ শেষ সীমান্ত। তো ছেলে দেখি একা একা বেশ অনেক দূর চলে যাচ্ছে, বেশ সাগর, আমার নিজেকে ভয় লাগছে ওখানে।
চলে
ছেলে দেখি একা একা চলে যাচ্ছে। আবার বললাম বাবা ফিরে এসো, এখানে ভয় লাগছে, চলো বাবা বেরিয়ে যায়। তো এখানে আমি এসছি, আমার ছেলে এসছে ও আমার ওয়াইফ এসছে।
আয়।
তো একদম একেবারে ফাঁকা, বাঁদিকে জঙ্গল নদী, ডান দিকে
বাঘের আওয়াজ শুনতে পেয়েছি।
গ্রাম লোকাল।
হুম।
বাঘের আওয়াজ শুনতে পেয়েছি।
আর আমার জীবনের খুব পছন্দের জিনিস, আমি এটার প্রতি খুব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এটা আমার খুব নেশা, এক ধরনের পেশা বলতে গেলে হয়, শখের জিনিস। আমি এই বড় বড় জানোয়ার বা গরু বলে এগুলো পেলে থাকি এবং বেশ কিছুদিন পালার পরে বিক্রিও করে দিতে হয়, তখন খুব আফসোস হয়, কিছু করার নেই, কারণ গ্রামগঞ্জে গরিব এলাকায় কিছু তো করে খেতে হবে। তো এটাই আমার এখন খুব উপলব্ধি, এর প্রতি আমি ভালোবেসে থাকি এবং কিনে এনে একে লালন পালন করতে থাকি। তো আপনাদের কারো প্রয়োজন হলে।